আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে খুবই সাধারণ একটি রান্না করে দেখাবো। মাঝে মাঝে সাধারণ রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ মনে হয়। আজকে খুবই সাধারণভাবে ডিম ভুনা করে দেখাবো। ডিম ভুনাটা তৈরি করার জন্য আমি এখানে 4টি ডিম নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম দিয়ে দেব। দিয়ে এবার ডিমগুলোকে সামান্য একটু লবণ দিয়ে পোস্ট করে নেব। ডিম পোস্ট সবাই করতে পারে, তারপরও আমি রেসিপিটা করব এজন্য করে দেখাচ্ছি। এইভাবে করে আমি সবগুলো ডিম পোস্টই করে নিয়েছি। আমি এখানে 4টি ডিমের রেসিপি তৈরি করব, এজন্য 4টি ডিমকে পোস্ট করে নিয়েছি। ডিমগুলো পোস্ট করা হয়ে গেলে এবার ওই একই প্যানে আর সামান্য একটু তেল দিয়ে দেব। দিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। সাথে দিয়ে দেব আধা চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া। আর একটি টমেটোকে আমি এভাবে কুচি কুচি করে দিয়েছি। এবার মশলার সাথে টমেটোটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পোচ করা ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দেব।
সাথে দিয়ে দেব 4-5টি কাঁচামরিচের ফালি। এখন পানিটা শুকানো পর্যন্ত রান্না করে নিলেই এই ডিম পোচের ভুনাটা একদম রেডি। খুবই সহজ একটি রেসিপি তৈরি করে দেখিয়েছি, এটা অনেকেই পারেন। কারা কারা এভাবে খেয়েছেন একবার কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল খুবই মজার ডিম পোচের ভুনা। চাইলে এই সহজ রেসিপিতে একবার ট্রাই করে দেখতে পারেন। এটা তৈরি করতে সময়ও খুব কম লাগে। মাঝে মাঝে আমাদের কাছে সাধারণ খাবারগুলো খেতেও কিন্তু অসাধারণ লাগে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।